আসসালামু আলাইকুম। নতুন কারিকুলামে আগের মতো পরীক্ষা পদ্ধতি না থাকলেও অনেক পরীক্ষা পদ্ধতির পরিবর্তন এসেছে, রয়েছে গ্রুপ ওয়ার্ক, এক্সপেরিমেন্ট এবং প্রেজেন্টেশনের মতো গুরুত্বপূর্ণ কাজ। শিক্ষার্থীদের এই বিষয়গুলো সহজভাবে উপস্থাপন করার জন্য এবং ভালোভাবে প্রস্তুতি নেওয়ার জন্য আমরা অত্যন্ত গুরুত্ব গুরুত্বপূর্ণ বা গুরুত্বের সহিত বিষয়টি দেখভাল করে থাকি। ক্যাডেট কলেজের ভর্তি পরীক্ষায়ও এই নতুন কারিকুলামের সাথে সামঞ্জস্য বা কম্বিনেশন করেই ক্যাডেট কলেজে ভর্তি পরীক্ষা প্রশ্নপত্র কর্তৃপক্ষ তৈরি করে থাকে। ইতিপূর্বে দুই হাজার চব্বিশ সালে ক্যাডেট কলেজে ভর্তি পরীক্ষা বা তেইশ সালে তেইশে ডিসেম্বর যে পরীক্ষাটা হয়েছে, চব্বিশ সালে ভর্তি পরীক্ষাটা, সেটা নির্বাচনের জন্য তেইশ সালের ডিসেম্বরের তেইশ তারিখ অনুষ্ঠিত হয়েছে। সেই পরীক্ষা আমরা প্রশ্নপত্রে লক্ষ্য করেছি যে নতুন কারিকুলামের মতো করে প্রশ্ন হয়েছে, অতএব পুরাতন কারিকুলাম বা আগের যে প্রশ্ন পদ্ধতি ছিল তার অনেকটাই পরিবর্তন আসছে। যারা ক্যাডেট কলেজে ভর্তি হতে চাও তাদের প্রশ্নের পদ্ধতির যেমন পরিবর্তন আসছে, শিক্ষা কারিকুলামের পরিবর্তন আসছে, তোমাদের প্রস্তুতিরও কিছু পরিবর্তন আনতে হবে, কিছু কৌশল অবলম্বন করে সেই প্রস্তুতি নিতে হবে এবং সেই প্রস্তুতি নিতে পারলেই তুমি কাঙ্ক্ষিত সফল সাফল্য অর্জন করতে পারবা। একবার ক্যাডেট কলেজের আঙ্গিনায় পা রাখতে পারলেই তোমার ভবিষ্যৎ অনেকটাই নিশ্চিত। ক্যাডেট কলেজের ক্যাডেট কলেজে ভর্তি হওয়ার পর তোমার লাইনচ্যুত হওয়ার সম্ভাবনা খুবই কম, তোমার নষ্ট হওয়ার বা ধ্বংস হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। মনে রাখতে হবে যে ক্যাডেট কলেজ মূলত আর্মি অফিসার বা আর্মি কমান্ডো অফিসার তৈরি করার জন্য একটা তৈরি করার জন্য একটা প্রতিষ্ঠান। সেখানে শারীরিক শারীরিক মানসিক সব বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, মেধার বিষয়গুলো অত্যন্ত গুরুত্বের সাথে দেখা হয়। এখন প্রশ্ন হচ্ছে ক্যাডেট কলেজে কোন শ্রেণী থেকে ভর্তি শুরু হয় এবং কোন শ্রেণী পর্যন্ত ক্যাডেট কলেজে অধ্যয়ন করা যায়? ক্যাডেট কলেজে সপ্তম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী অর্থাৎ ইন্টারমিডিয়েট পর্যন্ত ক্যাডেট কলেজে অধ্যয়ন করা যায়। ইন্টারমিডিয়েট ইন্টারমিডিয়েটের পর হচ্ছে ক্যাডেট কলেজ থেকে আর্মি অফিসার হয় অনেকেই, অনেকে মেডিকেল বুয়েট হতে মেডিকেল বুয়েটে পরীক্ষা দিতে পারবে, অনেকে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারবে। ক্যাডেট কলেজে ইন্টার ক্যাডেট কলেজ থেকে ইন্টারমিডিয়েট পাশ করার পর তোমার যে আর্মি অফিসার হতে হবে, সেকেন্ড লেফটেন্যান্ট হতে হবে এমন কোনো বিষয় নয়। অবশ্যই তুমি জেনারেল শিক্ষা ব্যবস্থা আসতে পারবে, অনার্স মাস্টার্স করতে পারবে, মেডিকেল বুয়েট ডাক্তার ইঞ্জিনিয়ারও হওয়ার সুযোগ থাকবে। আর ক্যাডেট কলেজে একবার আর ভর্তি হতে পারলেই তোমার একটি সেনাবাহিনীর অফিসার হওয়ার বিষয়টা উন্মুক্ত থাকবে এবং তুমি ইচ্ছা করলে অন্য সেক্টরেও আসতে পারবা। এখন কথা হচ্ছে এই ক্যাডেট কলেজের প্রস্তুতি কীভাবে নিতে হবে। ক্যাডেট কলেজের প্রস্তুতি নেওয়ার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে যে ক্যাডেট কলেজের ভর্তির যে সিলেবাস বা ভর্তির প্রশ্নপত্রের যে মান বন্টন সেই বিষয়টা জানা। ক্যাডেট কলেজ তিনশো নম্বরে ভর্তি পরীক্ষা হয়। এখানে বাংলা হচ্ছে ষাট নম্বরের পরীক্ষা হয়, সাধারণ জ্ঞান চল্লিশ নম্বর এই একশো, আর ইংরেজি একশো এবং গণিত একশো, এই তিনশো মার্কের প্রস্তুতি নিতে হয়। মূলত সপ্তম শ্রেণীতে ক্যাডেট কলেজে ভর্তি করে, তো ষষ্ঠ শ্রেণী শ্রেণীর যে বোর্ড বইগুলো রয়েছে, ষষ্ঠ শ্রেণী পর্যন্ত যে বইগুলো রয়েছে সেগুলোর উপর বেশি প্রিপারেশন নিতে হয়। তবে ক্যাডেট কলেজ যেহেতু একটি বিরাট প্রতিযোগিতামূলক পরীক্ষা, সারা বাংলাদেশ থেকে মাত্র ছয়শো শিক্ষার্থী ক্যাডেট কলেজে ভর্তি হয়। ছেলেদের জন্য হচ্ছে চারশো পঞ্চাশটা আর মেয়েদের জন্য হচ্ছে একশো পঞ্চাশটা আসন রয়েছে। অতএব ক্যাডেট কলেজে ব্যাপক প্রতিযোগিতামূলক এবং প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ পরীক্ষা হয়ে থাকে। সেক্ষেত্রে শুধু ষষ্ঠ শ্রেণীর বইগুলো বা ষষ্ঠ শ্রেণীর পুঁথিগত বিদ্যার উপর নির্ভর করলেই হয় না, একটু বিস্তর বা গোছালো প্রস্তুতির প্রয়োজন হয়। সেই প্রস্তুতি কীভাবে নিতে হবে এবং কত সময়ের মধ্যে নিতে হবে? প্রশ্ন হচ্ছে যে একটি বছর অর্থাৎ ষষ্ঠ শ্রেণীতে অধ্যয়নরত থাকা অবস্থায় কি শুধুমাত্র ক্যাডেট কলেজে প্রস্তুতি নিলেই যথেষ্ট সময় বলে মনে করা হয় কিনা? তবে আমি মনে করি না যে ষষ্ঠ শ্রেণীতে অধ্যয়নরত থাকা অবস্থায় ক্যাডেট কলেজের প্রস্তুতি নিতে হয়, এটা ঠিক। তবে এই একটি বছরই ক্যাডেট কলেজের প্রস্তুতির জন্য যথেষ্ট সময় নয়। অবশ্যই পঞ্চম শ্রেণী থেকে কোনো শিক্ষার্থী যখন ক্লাস ফাইভে থাকবে তখন থেকেই সে যদি প্রস্তুতি নিতে থাকে, কীভাবে ক্যাডেট কলেজে ভর্তির সম্পর্কে তার আগ্রহ থাকে, জানা থাকে এবং তখন থেকে মেন্টালি প্রিপেয়ার থাকে, পঞ্চম শ্রেণীর সিলেবাস এবং ভালো করে কভার করা থাকে এবং তারপর ষষ্ঠ শ্রেণীর সিলেবাস ভালো করে কভার করে, তারপর হচ্ছে আরও অনেক বিষয় রয়েছে, বেসিক বিষয় রয়েছে, সেই বিষয়গুলো ধারণা থাকতে হয়। সেই বিষয়গুলো হচ্ছে যেমন ইংরেজি গ্রামারের সম্পূর্ণ ধারণা থাকতে হয়, গণিতের প্রায় নাইন টেন পর্যন্ত সব বিষয়ে ধারণা থাকতে হয়, সাধারণ জ্ঞান আজকের বিশ্ব বই ধারণা থাকতে হয়, সাধারণ একটা বিস্তর সিলেবাস বাংলা নাইন টেনের বই পর্যন্ত গ্রামাটিক্যাল ধারণা থাকতে হয়। এই সকল বিষয়ে ধারণা নিয়ে একটি ভালো প্রস্তুতি নেওয়া সম্ভব। অতএব আমি মনে করি যে এক বছর একটি ভালো সময় নয়, অতএব কমপক্ষে দুই বছর অর্থাৎ পঞ্চম শ্রেণী থেকে প্রস্তুতি নিলে ক্যাডেট কলেজে ভর্তি হওয়া অনেকটাই সহজ হবে। এখন চূড়ান্ত প্রস্তুতির জন্য কি শারীরিক যোগ্যতাই গুরুত্বপূর্ণ কি নয়? অবশ্যই ক্যাডেট কলেজ যেহেতু আর্মি অফিসারদের তৈরি করে, যে চূড়ান্ত প্রস্তুতি নেওয়ার জন্য ক্যাডেট কলেজে শারীরিক গঠনটা খুবই গুরুত্বপূর্ণ। শরীরে কোনো বড় ধরনের অসুখ, অসুস্থতা, রোগ বা হাত পা ভাঙা থাকলে ক্যাডেট কলেজ কর্তৃপক্ষ সাধারণত নিতে চায় না, চোখের সমস্যা থাকলে সাধারণত নিতে চায় না। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে তোমাকে আগে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হওয়া মানে যে তুমি মেধাবী, সারা বাংলাদেশের মেধাবীদের কাতারে তুমি রয়েছ, সে বিষয়টা অত্যন্ত বা সুন্দরভাবে প্রমাণিত হবে। অতএব রিটেনে টিকলেই তোমার ভিতরে একটা মানসিক তৃপ্তি আসবে। তোমার পরবর্তীতে তুমি চূড়ান্তভাবে নাও হয়, তারপরেও তুমি হচ্ছে জেনারেল স্কুল স্কুলে পড়লে বা কলেজে পড়লে তোমার মানসিকভাবে তোমার একটা শান্তি থাকবে যে আমি ক্যাডেট কলেজে ভর্তি পরীক্ষা রিটেনে আমার হয়েছিল। পরবর্তীতে তোমার হচ্ছে হাই স্কুলে ভালো করারও একটা সুযোগ থাকবে। তাই নতুন কারিকুলাম অনুসারে সবাই প্রস্তুতি নিবা। নতুন কারিকুলামে যে গ্রুপ ওয়ার্ক রয়েছে, এক্সপেরিমেন্ট রয়েছে, প্রেজেন্টেশন রয়েছে, সেই বিষয়গুলোর উপর গুরুত্ব দিয়ে প্রস্তুতি নিতে হবে। অবশ্যই এই নতুন কারিকুলামের সাথে সামঞ্জস্য রেখেই ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষার প্রশ্নপত্র প্রণয়ন করবে। মনে রাখতে হবে তোমাকে ক্যাডেট কলেজ শুধু মেধাবী নয়, চৌকস, যারা তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন এই সমস্ত শিক্ষার্থীদের ক্যাডেট কলেজ খুঁজে খুঁজে তারা ভর্তি করে। অতএব আমাদের সব দিকে, একেবারে সব দিকেই হচ্ছে অল স্কোয়ার, অলরাউন্ডার হতে হবে। শুধু পড়ালেখাই নয়, তোমাদের নিয়মিত পত্রিকা পড়তে হবে, ইন্টারন্যাশনাল সিটিজেনের মতো তোমার সারা বিশ্বের খোঁজখবর রাখতে হবে, কোথায় কি হচ্ছে না হচ্ছে, রাজনৈতিক খোঁজখবর, অর্থনৈতিক খোঁজখবর, খেলাধুলার খোঁজখবর, সমস্ত কিছু মিলেই তোমাকে একটি ভালো প্রস্তুতি নিতে হবে। যাই হোক, সবার জন্য শুভকামনা থাকলো, সবাই ভালো করে ক্যাডেট কলেজ ভর্তি প্রস্তুতি গ্রহণ করো। ধন্যবাদ সবাইকে।